হ্যাঁ সংখ্যা।
হ্যালো হ্যালো জনগণ, সবাই শোনো দিয়া মন, আমি এসেছি এই হাট মাতাতে।
এই বেশি সময় নাই, তাড়াতাড়ি চলে আসো। পোশাকের স্বাধীনতা নিয়ে যে ফ্যাশন শো হবি, সেই ফ্যাশন শোর মধ্যে প্রথম পার্টিসিপেট, তাড়াতাড়ি চলে এসো, বেশি সময় নেই।
তোর নাম নে রে মাইজি।
পোশাক ছাড়া চলবো, ন্যাংটা হয়ে ঘুরবো, বাকিটা আছে কি? কিছুই তো নাই, ন্যাংটা হয়ে তো ঘুরছি, স্বাধীনতা কি?
কি বলবো মাইজি, গরমে যে এটাই যে বলছি এটাই বেশি, আর খুললে আরো ভালো হলো।
আরে চাইলে খুলি দেই।
অর্ধলঙ্গ দেখাই যায়, আবার চাইলে খুলে। আচ্ছা যাও, তোমার পরে নাম্বার দেওয়া হবে, ওদিক যাও, ওদিক যাও। শর্ট পোশাক পরবো, আমেরিকা গড়বো। আমেরিকা হয়ে গেছে তো, আমেরিকা করার দরকার যে শর্ট পোশাক। ব্লাউজ কোথায়? ব্লাউজ নাই।
ব্লাউজ কি আমার দাদির আমলত এইভাবে করে বেড়াচ্ছে, আমাকে এভাবে ফাঁসির জামা করছে আমার দাদি। আমি ব্লাউজ চাই, পোশাক পরে বেড়াতে চাই, আমরা পোশাকের স্বাধীনতা চাই। আর দেখতে না চাইলে আপনারা চোখ বন্ধ করে রাখেন।
ব্লাউজ ছাড়া পোশাক ভালোই দেখা যাচ্ছে। যাক, আমেরিকা তো হয়ে গেছে, এখন রেজাল্টের পালা, রেজাল্টের সময় এখন দিব, পরে দেখা পাবো। যাও। পোশাক ছাড়া চলতে চাই, পোশাক ছাড়া কি চলবে? তুই পোশাক খুলি বেড়ালেও যা, পরে বেড়ালেও তা, তোকে একটা পাগলা কুত্তেও দেখবে না। পোশাকের স্বাধীনতা চাই, তুই ফেল।
না, আমার পোশাকের স্বাধীনতা চাই, আমারও পোশাকের স্বাধীনতা আছে, আর আমি এটা চাই।
কি জন্য স্যার? তুই পুরুষ না মহিলা কিছুই তো বোঝা যায় না।
আমি পুরুষ একটা মহিলা, আপনার সমস্যা আছে?
কি সমস্যা? যাক, রেজাল্টের বেলায় দেখা যাবে তুমি এই পাশে চলেছো।
আমি কিন্তু পোশাকের স্বাধীনতাটা চাই, মনে রাখবেন। হাই রে, সবাই ফ্যাশন শো করছে, মুই করলে মানে টেকা পাম। মুই যে ফ্যাশন শোটা দিম সেটা তো কেউ করে নাই।
কি আপনিও পার্টিসিপেট?
হ্যাঁ, আমি আবার
এটাই কি ফ্যাশন শো?
হ্যাঁ,
তো ফ্যাশন শো দেখার জন্য চালু করে দেব।
1 2 3
কি ফ্যাশন শো তো কিছুই দেখি না।
ফ্যাশন দেখো।
নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ। কালো মেঘ, ওটা কি কালো মেঘ? এই যাও তুমি ফেল, অশ্লীল যত সব বেহে আপনার। এই তুমি ফেল।
কে হাই, ফ্যাশন শোটা ভালো দিন, কৃষক মুই নম্বরটা পানি না। হক,
এই তুমি যাও, এত যাও। পোশাকের স্বাধীনতার রেজাল্টের পর্ব। এই জঙ্গলি লেখছে কি, পোশাক ছাড়া চলবো, ন্যাংটা হয়ে ঘুরবো। ওই অর্ধেকই ন্যাংটা। পোশাকের এই স্বাধীনতাটা দেওয়া হবে না। 30-এর মধ্যে তো কত দেই? 10 না 11।
কাজটা ভালো করে না তো খারাপ যাবে।
তোমাকে আর কত নাম্বার দেব?
এই
আমি আগে বলিনি, আপনি চোখ বন্ধ করে রাখেন।
যা তুই 30-এর মধ্যে 11 না 10, যা তুই ফেল। এই নেক্সট। তুই 30-এর মধ্যে কত পাবি? 30-এর মধ্যে 6। এই তুই যা, তুই ফেল, ফেল, গায়ে হাত দেওয়া হবে। আহ, অনেক তো সময় হয়ে গেল, আর বেশি অডিয়েন্স দেখা যাবে না। Last, next.
আসসালামু আলাইকুম।
পোশাকের স্বাধীনতা চাই। কি খালাম্মা আপনি এখানে খেয়ে? এখানে এটা চলবে না। এখানে চলতেছে ভার্সিটির ব্লাউজ ছাড়া পোশাক পরা বেহে আমি এটা। তারপরে চলতেছে কি অন্যায়, যেখানে পোশাক পরা থাকবে না। আর আপনি তো মনে হয় মোটামুটি একটা খালা আম্মার মতো আছেন। খালা আম্মা এখানে চলবে না, আপনার কোনো পোশাকের স্বাধীনতা নাই। আপনি যা আছেন ভালোই আছেন। আর আপনাকে দেখতে অতটা ভালো লাগতেছে না যে আপনার নাম্বার দিই, পারলে ওটা খোলেন
হ্যাঁ, আমিও পোশাকের স্বাধীনতার জন্য এখানে এসেছি, কিন্তু আপনারা যেরকম পোশাকের স্বাধীনতা চাচ্ছেন আমি সেরকমটা চাচ্ছি না। আমি চাচ্ছি এরকম আমার মতন হিজাব পরা, বোরকা পরা, সবসময় পর্দার আড়ালে থাকবে, এরকম পোশাকের স্বাধীনতাটা চাচ্ছি।
না। তো চাচি আম্মা, আমি অনেকক্ষণ থেকে এখানে বসে আছি, আপনারটা তো পোশাকের কোনো স্বাধীনতা করা যায় না। না আপনি মেয়ে, না ছেলে, না বুড়ি, না সুরিলে যদি আমরা দেখতেই না পারি, তাহলে আপনার স্বাধীনতাটা দিয়ে লাভটা কি? খোলামেলা যদি বেড়াতে পারেন তাহলে আমরা এখানে আপনার পার্টিসিপেট করতে দিব, না হলে আপনার নাম্বারও দিব না, কিছুই হবে না।
আচ্ছা, আপনার কথাটা ঠিক মানলাম আমি। আপনি কি চাবেন যে একটা খোলামেলা মেয়েকে বিয়ে করতে?
না না, কখনোই না।
তাহলে?
তবুও এখানে পোশাকের অন্য স্বাধীনতা চলেছে, যেখানে আপনাকে মানায় না।
আচ্ছা ঠিক আছে, আমি মানলাম। আপনার মা বোন যদি রাস্তায় এরকম শর্ট পোশাক পরে, ব্লাউজ না থাকে, যদি এরকম করে রাস্তায় বের হয় তখন কি রকম দেখাবে? যদি অন্য লোক শকুনের মতন চোখ দিয়ে পাতি শিয়ালের মতন তাকিয়ে থাকে, যদি চোখে দিয়ে সবকিছু দেখে, তখন কেমন লাগবে?
না না, সেটা তো ঠিক, খুব খারাপ লাগবে।
তাহলে আমি চাই হাজার প্রত্যেকটা পরিবারের মা বোনেরা সবাই যেন এরকম পর্দার আড়ালে এরকম কিমার পরে বোরকা পরে থাকে। আমি এই স্বাধীনতাটাই চাইতেছি, এটা কি দেওয়া যাবে না?
আসলে তো এভাবে তো কখনো ভাবি দেখিনি। আসলে যদি খোলামেলা পোশাক পরে চলে, ডেনা কাটা ব্লাউজ ছাড়া, তাহলে এটা অশ্লীল একটা পরিবেশের সৃষ্টি হবে, যেখানে আমরা বাংলাদেশ এতটা ভালো কিন্তু আবার হেরে যাব আমেরিকার কাছে। না, এটা হবে না। পোশাকের স্বাধীনতা যদি হয় এইরকম হিজাব পরাটাই হবে। হিজাব পরাটাই হচ্ছে পোশাকের স্বাধীনতা, বাকিটা সবাই ফেল। যান আপনি পাস, 100-তে 100।